এই পরিস্থিতিতে মহামান্য রাষ্ট্রপতির আহ্বানের তাৎপর্য কী? পরিস্থিতি স্বাভাবিক করতে জরুরি কিছু করণীয় সম্পর্কে আমরা আলোচনা করব। দর্শক, বাংলাদেশের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন সাহেব, তিনি জাতির উদ্দেশ্যে কিছু কথা বলেছেন। তার সেই বক্তব্যের তাৎপর্য কী? তিনি কি আসলে পরিস্থিতি স্বাভাবিক করতে পারবেন? এছাড়া আওয়ামী লীগ কর্তৃক নিয়োগকৃত আরও যারা আছেন প্রশাসনে, পুলিশে, সিভিল প্রশাসনে ইত্যাদি ইত্যাদি, সামগ্রিক বিষয়ে সামাজিকভাবে এখনও যারা প্রতিষ্ঠিত আছেন, যারা আওয়ামী লীগ, তাদেরকে বহাল তবিয়তে রেখে পরিস্থিতি স্বাভাবিক করা কি সম্ভব? এই বিষয়ে আমি জরুরি কিছু আলোচনা করতে চাই। যেহেতু দর্শক, আমরা দীর্ঘ লড়াইয়ের পর বাংলাদেশ স্বাধীন করেছি, এই স্বাধীন বাংলাদেশে যেন আর একটা রক্ত ঝর না ঝরে, এই স্বাধীন বাংলাদেশে আর একজন আওয়ামী লীগও যাতে মারা না যায়, কোনো আওয়ামী লীগের উপর যেন আর হামলা না হয়, এই বিষয়টা এখন আমাদের প্রায়োরিটি। এবং আওয়ামী লীগ যেন ছদ্মবেশে কোনো হামলা করতে না পারে, এই স্বাধীনতাকে বিতর্কিত করার জন্যে আওয়ামী লীগ যেন কোনো অন্তর্ঘাতমূলক কাজ করতে না পারে। আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা একেবারেই আমাদের সমান, সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কিছু নেই। আমি আপনি যা, এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও তা, কোনো পার্থক্য থাকবে না, সেরকম বাংলাদেশ আমরা গড়ব ইনশাল্লাহ। তো এই জন্যে সংখ্যালঘুদের উপর হামলা করে ভারতের সিম্পিতি পাওয়ার চেষ্টা বা কূটনৈতিক জোনে হামলা করে বিশ্ব সম্প্রদায়ের সিম্পিতি পাওয়ার চেষ্টা আওয়ামী লীগের, এবং আওয়ামী লীগের আরও যে কিছু ষড়যন্ত্র, এগুলো রুখে দেওয়ার জন্যে পরিস্থিতি স্বাভাবিক করতে জরুরি করণীয় সম্পর্কে আমরা কিছু আলোচনা করব দর্শক, যেটা বারবার আমাদেরকে উচ্চ পর্যায় থেকে বলা হচ্ছে। কারণ এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক করতে না পারলে আমাদের স্বাধীনতা রক্ষা করা কঠিন হয়ে যাবে। দর্শক, দেশ বাঁচাতে সকলকে একসাথে কাজ করার আহ্বান রাষ্ট্রপতি, চমৎকার আহ্বান, কিন্তু বুঝতে হবে এই রাষ্ট্রপতি আওয়ামী রাষ্ট্রপতি, শেখ হাসিনা তাকে নিয়োগ দিয়েছে, অতএব এই পদে তার থাকার কোনো অধিকার নেই। তবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে যেতে হবে। এখন পর্যন্ত কাগজে কলমে তিনি রাষ্ট্রপতি, কিন্তু তিনি এই পদে থাকতে পারবেন না, এটা জনগণের দাবি। শুধু তিনি নন, আমাদের জরুরি করণীয়র মধ্যে একটা হচ্ছে রাষ্ট্রপতি থেকে শুরু করে এমনকি সেনাপ্রধান, শেখ হাসিনা নিয়োগকৃত কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি দায়িত্বে থাকতে পারবে না। শেখ হাসিনার খাস অনুগত বা আত্মীয় বলতে পরিচিত বা এই ফেসিবাদের সহায়ক হিসেবে ভূমিকা পালন করেছে, পুলিশে, অ্যাডমিনে, সচিবালয় হোক আর যেখানে হোক, বিটিআরসির প্রধান হোক আর যেখানে হোক, কেউ থাকতে পারবে না। তবে হ্যাঁ, তারা থাকবে, তারা চাকরি করবে। সুনির্দিষ্টভাবে যারা হত্যার সাথে জড়িত ছিল পুলিশের, তাদের বিচার হবে। কিন্তু স্বাভাবিকভাবে যারা পেশাগত দায়িত্ব পালন করেছে, যারা অতি উৎসাহী আচরণ করেনি, তাদের চাকরি থাকবে। তবে কমান্ডিং পোস্টগুলোতে অবশ্যই পরিবর্তন আনতে হবে, তবে সেটা একটা প্রক্রিয়ার বিষয়। তবে এই যে পুলিশ বা যে যত বড়ই অপরাধী করুক না কেন, এমনকি হারুনের গায়েও কেউ হাত দিবেন না, হারুনকে গ্রেপ্তার করা হবে, তারপর আইন অনুযায়ী তার বিচার হবে।
রাষ্ট্রপতি তিনি কোনো অন্যায় করেছেন বলে আমার জানা নেই। তিনি জাস্ট রাষ্ট্রপতি, তার অন্যায় একটাই যে শেখ হাসিনা তাকে নিয়োগ দিয়েছে, এই কারণে তিনি এই পদে থাকতে পারবেন না। এছাড়া তিনি বাংলাদেশে থাকবেন, তিনি সাবেক রাষ্ট্রপতি হিসেবে সুযোগ সুবিধা পাবেন, তিনি সম্মান পাবেন এবং এখন আমরা তাকে মহামান্যই বলবো, যেহেতু তিনি একটা সরকার ছাড়া দেশ এক সেকেন্ডও চলতে পারে না, এই জন্য রাষ্ট্রের প্রধান এখন রাষ্ট্রপতি। সরকার আসলে তারপরে তারা পরিচালনা করবে। অতএব এই পোস্ট পরিবর্তন আগ পর্যন্ত তাকে আমরা রেসপেক্টের সাথে রাখতে চাই এবং অন্যান্য বাহিনীর প্রধান থেকে শুরু করে সব কিছুর ক্ষেত্রে একই হুকুম প্রযোজ্য। এখন এগুলো পরিবর্তন জরুরি করণীয় এই কারণে যে একটা বিপ্লব, তারপরে পাল্টা কু, অ্যান্টি কু, এরকম নানান চেষ্টা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশের ইতিহাসে করা হয় এবং এখনও আওয়ামী প্রেতাত্মারা এই ধরনের চেষ্টা করতে পারে। এই জন্যে কমান্ডিং পোস্টগুলো থেকে আওয়ামীপন্থী সবগুলোকে সরিয়ে দেওয়াটা এটা আমাদের জরুরি করণীয় এবং আমাদের জনগণের দাবি, সেটা করতে হবে। দেশে চলমান সহিংসতা এবং হিংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করে দেশ বাঁচাতে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, দেশের সম্পদ রক্ষা এবং সংখ্যালঘু জনসংখ্যাকে রক্ষায় কঠোর ভূমিকা রাখতে হবে। এখন এই সংখ্যালঘু জনসংখ্যাকে রক্ষা করা এটা আমাদের এখন মূল চ্যালেঞ্জ। এই কাজগুলো, হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যে যদি কেউ সংখ্যালঘু হয়ে থাকে রাজনৈতিক বৃহত্তর স্বার্থে, যদি আমরা তো বলি কোনো আওয়ামী লীগের গায়ে হাত দিবে না, সংখ্যালঘু যদি কোনো বড়, যেমন ছাত্রলীগের সাবেক এক বড় নেতা সঞ্জিত চন্দ্র দাস, সংখ্যালঘু হিসাবে তাকে স্পেশালি ছাড় দেওয়ার আমরা অনুরোধ করছি। তিনি অনেক জুলুম করেছেন। লেখক ভট্টাচার্য অনেক সাধারণ শিক্ষার্থীকে ভয়ানক নির্যাতন করেছেন, কিন্তু যেহেতু তিনি সংখ্যালঘু এই কারণে আপাতত তাকে এক স্পেশাল ছাড় দেন। তার ক্ষোভ থাকলেই ক্ষোভ, কারো প্রতিই ক্ষোভ দেখাবেন না, কিন্তু তার উপর ক্ষোভ না দেখানোর বিষয়ে একটু আরও বেশি কমিটেড থাকতে হবে আপনাদেরকে। রাষ্ট্রপতি আহ্বান জানিয়েছে, রাষ্ট্রপতির আহ্বানের ক্রেডিবিলিটি নাই, কারণ এই রাষ্ট্রপতি যেহেতু আওয়ামী রাষ্ট্রপতি, এই কারণে তার কথা শুনবে না, তার চাইতে আমাদের কথার গুরুত্ব বেশি। আমরা বলছি আমাদের কথা শুনবেন, আপনারা শান্ত থাকবেন, আপনারা শুনবেন আমিরে জামাতের কথা, রাষ্ট্রপতির চাইতে মির্জা ফখরুলের কথা, তারেক রহমানের কথা বেশি গুরুত্বের সাথে শুনবেন দর্শক, সেটা আমরা আপনাদেরকে অনুরোধ জানাতে চাই। এ সময় তিনি বলেন, বঙ্গভবনের সভায় অনতিবিলম্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যাই হোক, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন বা বাকি প্রক্রিয়া শেষ করে আপনি দ্রুত চলে যান, বরং আপনার ভালো পদত্যাগ করুন। আপনাকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়াকে আপনিই বলুন যে না, আমি চলে যাব। দর্শক, এখানে আরেকটা বিষয় আমরা বলতে চাই, বঙ্গভবনের বৈঠকে হিংসাত্মক কর্মকাণ্ড বন্ধে সেনাবাহিনীকে দায়িত্ব প্রদান করা হয়। খালেদা জিয়াকে মুক্তির সিদ্ধান্ত হয়, এটা ঠিক আছে, শুধু খালেদা জিয়ার মুক্তির সিদ্ধান্ত এটা আনুষ্ঠানিকভাবে হয়েছে, অনানুষ্ঠানিকভাবে গুমকৃত জামাত নেতাদের মুক্তর প্রক্রিয়া বা মুক্ত করা হয়েছে অলরেডি অনেককে, তো এগুলো চলছে, সবই হবে, সবাইকে মুক্তি দেওয়া হবে। এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে এবং অতীব অতি শীঘ্র মুক্তি দিতে হবে, সিদ্ধান্ত হোক আর সিদ্ধান্ত ছাড়া হোক। যাই হোক দর্শক, সেনাবাহিনীকে হিংসাত্মক কর্মকাণ্ড বন্ধে দায়িত্ব নিতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। আমরা অনুরোধ করব দেশপ্রেমিক সেনাবাহিনী, আপনারা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বশক্তি প্রয়োগ করুন। পুলিশের মধ্যে প্রচুর গোপালগঞ্জের লোক, প্রচুর কিশোরগঞ্জের লোক, প্রচুর আওয়ামী লীগের লোক এখনও সেনাবাহিনীর উপর গুলি করেছে বলে আমরা অভিযোগ পেয়েছি। অতএব আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ভারত চীনকে আর কোনো খেলা খেলতে দেওয়া হবে না। সেনাবাহিনীকে এখানে এগিয়ে আসতে হবে, এই জন্য সেনাবাহিনীকে দায়িত্ব পালন করতে হবে এবং সেনাবাহিনীকে পুনর্গঠন করে সেনাবাহিনীর মাধ্যমে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা হবে ইনশাল্লাহ। এই জরুরি করণীয় বাস্তবায়ন করতে আমাদের প্রত্যেক নাগরিককে সুনাগরিক হিসাবে একজন যোদ্ধার মতো ভূমিকা পালন করতে হবে।